মহান আল্লাহ তাআলা সন্তানের জন্য শ্রেষ্ঠ উপহার দিয়েছে মা বাবাকে। আর সেই বাবা যাকে আমরা বট বৃক্ষভাবে ভাবি বা শ্রদ্ধা করি, ভালোবাসি, সেই বাবা এই সন্তানকে, অন্ধ একটা ছেলে, তাকে রাস্তায় ফেলে গেছে। দেখেন ভিডিওটা।
আপনার বাবা এখানে রেখে গেল কেন?
মা মারা গেছে তো।
বাবা হলো বটবৃক্ষ, যার ছায়ায় সন্তান থাকে সুরক্ষিত। প্রচলিত ধ্যান ধারণা সেটাই বলে। কিন্তু সেই বাবা যদি নিজের দৃষ্টিহীন অসহায় সন্তানকে রাস্তায় ফেলে চলে যান, তাহলে সেটি ভীষণ অমানবিক। রাস্তায় পড়ে থাকা যে মানুষটিকে আপনারা দেখছেন তার নাম মেহেদী হাসান। জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলায় তার বাড়ি। অভাবের সংসার বলে নিজের বাবাই মেহেদীকে রাজধানীর উত্তরা ১ নম্বর সেক্টরে ফুটওভার ব্রিজের উপর রেখে চলে যান।
ছেলেটা সম্পর্কে এটাই বলতেছি যে ব্রিজের উপর আমি আসতেছি, ব্রিজের উপর গত প্রায়
দেখেছেন ভিডিওটা? ভিডিওটা দেখে আসলে আমি প্রথমে যখন দেখি আমার চোখের পানি ধরে রাখতে পারিনি যে বাবা নামে মানে বটবৃক্ষ এই ধরনের কাজ কিভাবে করলো, তার ছেলে অন্ধ। আসলে আবারও প্রমাণ হলো যে মা মারা গেলে বাবা হয় তালই। এটা আমি কখনো বিশ্বাস করি নাই, কিন্তু এই ভিডিওটা দেখার পর আমার তখন এই কথাটা তখন মনে পড়লো যে আসলেই তো তাই, মা মারা গেলে হয়ে যায় বাবা তালই। তবে বাবার নাম তো আমি জানি না, কিন্তু যে কাজটা করেছে নিকৃষ্টতম। মেহেদী এখন রাস্তায় ঘুমায়। এই ভিডিওটা বেশ কয়েক সপ্তাহ হয়েছে এই ভিডিওটা দেখেছি, কিন্তু ভিডিওটা দেখে কিন্তু মানে কি বলবো, এত নিষ্ঠুরতম কাজ করলো ওই বাবা, বিশ্বাস করার মতো না। যেহেতু ছেলে অন্ধ, একটা অন্ধ ছেলে মানে কি তার জগৎ সম্পূর্ণই অন্ধ, তার সামনে কি আছে সে সেটা দেখতে পায় না। একটা চোখ যদি ভালো থাকতো সে কোনো কাজকর্ম করে খেতে পারতো, যেহেতু তার দুইটা চোখই জন্মগতভাবেই অন্ধ, তাকে এইভাবে ফেলে যাওয়াটা উচিত হয় নাই। এত নিষ্ঠুর মানুষ কি করে হতে পারে? আমরা রাস্তাঘাটে দেখি যে বাচ্চা হারিয়ে যায়, সেই বাচ্চা অন্য কোনো মানুষ তার সন্তানের মতো লালন পালন করে। বাংলাদেশে অহরহ ঘটনা আছে। আর সেই জায়গায় ছেলে অন্ধ বিধায় তাকে রাস্তায় ফেলে দিয়ে চলে গেল। বাংলাদেশে সরকারের একটা রিকোয়েস্ট, এমন একটা প্রজেক্ট বাংলাদেশে থাকা উচিত যে প্রজেক্ট দিয়ে অসহায়, যেমন এই যে মেহেদী হাসানের মতো যারা অন্ধ, তারপর বৃদ্ধ মানুষ, ছেলে সন্তান আছে তারা ভাত দেয় না, একদম অসহায়, মানে কাজ করে খাওয়ার মতো ক্ষমতা নাই, তাদের একটা পুনর্বাসন দরকার। যেন একটা প্রজেক্ট করে যে কোনো একটা জায়গা নির্ধারণ করে ওই জায়গাতে তারা এই অসহায় মানুষগুলো রাখা হোক, তাহলে অসহায় মানুষগুলা একটু মানে ভালো একটা জায়গায় থাকতে পারবে। এটা করা উচিত, বাংলাদেশ সরকারের করা উচিত। তবে বাংলাদেশের পক্ষ থেকে মেহেদী বা ভাইয়ের বাবার রিকোয়েস্ট করব যে আপনি অবশ্যই আপনি সন্তানে এখান থেকে নিয়ে যাবেন, কারণ এখানে কিন্তু তার অনেক কষ্ট হচ্ছে। সে কয়েকদিন ওই যে সময় রেখে গেছে, কয়েকদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সে সারা শরীরে বৃষ্টিতে ভিজছে। ওখানের স্থানীয় কিছু লোকজন ভালো ছিল, খাবার টাবার কিনে আয়না দিছে, তারপরে গেঞ্জি, শার্ট বা প্যান্ট তার ব্যবস্থা করছে। তার খুব কষ্ট হচ্ছে। আসলে বাংলাদেশে বিত্তবান, হ্যাঁ, তাদের এইসব মেহেদির মতো হাজারো মেহেদি আছে বাংলাদেশে, তাদের পাশে দাঁড়ানো উচিত বাংলাদেশে যারা বিত্তবান। আমি কথাই বলতে পারতেছি না এই ভিডিওটা দেখে। তবে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।